আর আপনারা জানেন আমার একমাত্র ইনকাম বলতেই বইয়ের রয়্যালটি, কারণ আমি পার্লামেন্টের এমপি হিসেবে সাতবার সাত টার্ম জিতেছিলাম। আমি কিন্তু মাসে দেড় লাখ টাকা করে পেনশন পেতে পারি, শুধু দিল্লিরটা বলছি আমি, পনেরো বছর এক পয়সাও নিইনি। এবং এখানেও as a chief minister I don't take a single paisa from the government. সুতরাং এই দুটো যদি মেলান, কয়েক কোটি টাকা গভর্নমেন্টকে আমি দিয়ে দিয়েছি। সবাই যারা গালাগালি দেয় তারা জানে না আমি গালাগালিকে ভালোবাসি। গালাগালি দিলে বুঝতে পারি যে কিছু একটা হয়েছে। ভালো কথা বলতে চাইছে, পারছে না, কি আর করবে। মগজে কারো কারো মরুভূমি থাকে, কারো আবার সাগর তীর্থ থাকে, it depends on. সেই জন্য আমি এমনকি চাটাও যে খাই, চাটাও পয়সা দিয়ে খাই। এবং সার্কিট হাউসেও যে থাকি, সার্কিট হাউসেও আমি আমার খরচা দিয়ে থাকি, ভাড়া দিয়ে থাকি, আমার কাছে সব বিল আছে। এমনকি যখন রেল মিনিস্টার ছিলাম তখনও বিল দিতাম।
মানে বুঝতে পেরেছেন, এক টাকাও সরকার থেকে নেন না, মানে পুরোটাই সেই বইয়ের রয়্যালিটি থেকে পান। এখন আবার ছবি টবিও খুব একটা বিক্রি হয় না, কারণ যিনি খদ্দের ছিলেন উনি জেলে রয়েছেন। মমতা ব্যানার্জি হাওয়াই চটি পরেন, সাদা শাড়ি পরেন। বলছি টাকাটা নিলেই পারতেন বোধ হয়, কারণ আপনার যা এমএলএ এমপি ছাড়ুন, আপনার এই IPAC অর্থাৎ যে সংস্থা আপনার নাকি স্ট্র্যাটেজি মানে তৈরি করে, মানে একটা বিরাট ডিপেন্ডেন্ট তৃণমূল কংগ্রেস যে কোম্পানির ওপর, সেই আইপ্যাকের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। এমন কোম্পানি থেকে ঋণ পেয়েছে, এমন কোম্পানি থেকে ঋণ পেয়েছে এই IPAC, যার নাকি কোনো অস্তিত্বই নেই, তার কোনো অস্তিত্বই নেই, অথচ ঋণও পেয়েছে। আর এত ভালো সম্পর্ক সেই কোম্পানির সাথে যার অস্তিত্বই নেই, সে আবার নাকি বন্ধকহীন ঋণ দিয়েছে। আপনারা কোথায় পাবেন এরকম বন্ধকহীন ঋণ? কোন ব্যাংক দেবে আপনাকে, কোন কোম্পানি দেবে? কিন্তু আইপ্যাককে দিয়েছে। এই কারণেই ইডির conviction rate ninety four percent last five ইয়ার্সে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songe_Adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। খবরটা পেয়ে গেছেন, সন্তু পান, যাকে নোটিশ চলে গেছে। কি বলেছে সন্তু পান? যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নথি নিয়ে কোথায় যাচ্ছেন? আজ তো সেই নথির বিস্ফোরক তথ্য সামনে চলে এলো। থার্ড ফেব্রুয়ারি রয়েছে সুপ্রিম কোর্টে শুনানি, সেখানে এই সমস্ত কিছু প্রেজেন্ট করা হবে। কিন্তু তার আগে সন্তু পানের কোয়েশ্চেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি নথি নিয়ে কোথায় যাচ্ছেন? এই কোয়েশ্চেন করার জন্য নোটিশ খেয়ে নিয়েছেন সন্তু পান, মামলা করা হয়েছে, তিনি নাকি অপমান করেছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জিকে মমতা বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি বলবে না তো কি বলবে? এখন নরেন্দ্র দামোদর দাস মোদীকে আমরা মোদি বলবো না, নরেন্দ্র মোদী বলবো না তো কি দাদু বলবো? সেরকমই মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাতির বয়সী হচ্ছে সন্তু পান, তাকে কি বলা উচিত ছিল? দিদিমা বলা উচিত ছিল। মানে সারা জীবন তো আপনি দিদি থাকতে পারেন না, আপনাকে নাম ধরে ডেকেছে। এবার কার ভলিউম কত বেশি বা কত কম তার উপর ডিপেন্ড করবে আপনার অপমান হওয়া অপমান না হওয়া।
ফটোর নিচে থাকা সততার প্রতীক তো উড়েই গেছে। আর আজ এই ভিডিওতে আপনি যা ডায়লগ দিয়েছেন যে আপনি এক টাকাও নেন না, তারও তথ্য খুলেই গেছে। তাহলে এইভাবে কি করে চলতে পারে? একের পর এক তথ্যের দিকে ফোকাস করুন। জানা যাচ্ছে যে তেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা অ্যামাউন্ট, তেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়েছে এমন কোম্পানি থেকে যে কোম্পানির হদিশ পাওয়া যাচ্ছে না, আর লোন নিয়েছে IPAC. আট জানুয়ারি ইডি গিয়েছিল প্রতীক জৈনের বাড়িতে এবং অফিসে, যেটাকে নিয়ে প্রতীক জৈন কোনো মামলা করেনি, সে কোনো মুখ খোলেনি, অথচ আমরা দেখতে পেলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নথি নিয়ে কেটে পড়লেন। কোয়েশ্চেন হচ্ছে সেই নথিতে কি ছিল? আর এদিকে তথ্য সামনে আসছে যেটা বিস্ফোরক অভিযোগ, সেটা হচ্ছে কোনো বন্ধকহীন, মানে কোনো বন্ধক লাগেনি, কিছু মর্গেজ করতে হয়নি, মর্গেজহীন ঋণ পেয়েছেন সেই কোম্পানি থেকে যেই কোম্পানির হদিশ পাওয়া যাচ্ছে না। এমনকি সেই কোম্পানির যে ঠিকানা দেওয়া রয়েছে সেই ঠিকানাতে গিয়ে খোঁজ করলেও সেই কোম্পানির হদিশ পাওয়া যাচ্ছে না। ভীষণ reputed media the Indian Express থেকে জানানো হয়েছে এটা যে আইপ্যাকের সহ প্রতিষ্ঠাতা যিনি রয়েছেন প্রতীক জৈন, ওনাকে ইমেল করা হয়েছে, ফোন করা হয়েছে, এই কোম্পানি কোথায় পেলেন জানার চেষ্টা করা হয়েছে, কোম্পানির কে মালিক সেটা জানার চেষ্টা করা হয়েছে, কিন্তু স্যার ফোন ধরেননি, কোনো উত্তরও দেননি। শুধু তাই নয়, আপনাদেরকে জানিয়ে দিই আমি, কেন্দ্রীয় সরকার অধীনস্থ রেজিস্ট্রার অফ কোম্পানিজ, অর্থাৎ যেটা আর ও সি, যেখানে সমস্ত কোম্পানিকে নথিভুক্ত করতে হয়, সেখানে ঝালিয়ে দেখে নেওয়া হয়েছে এই নামক, অর্থাৎ যে কোম্পানি থেকে লোন নেওয়া হয়েছে, যে কোম্পানির নাম হচ্ছে Ram Setu infrastructure India P limited, এই নামক কোনো কোম্পানি নথিভুক্ত নেই। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের IPAC যে স্ট্র্যাটেজি সেট করে, সে দাবি করেছে যে দু হাজার একুশ সালের সতেরো ডিসেম্বর এই কোম্পানি থেকে লোন নিয়েছে তেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এবং অদ্ভুত বিষয় সেই কোম্পানিকে আবার ঋণ শোধও করেছে সাতাশ জুন দু হাজার পঁচিশ। মানে নিজের জালে কিভাবে নিজেই জড়িয়ে যাওয়া যায় একবার ভাবুন। চুরি করেছে, এত চুরি করেছে, কিন্তু এই কোম্পানিতে গিয়ে ফেসে গেছে, যেখানে সাতাশ জুন দু হাজার পঁচিশে আবার IPAC মানে ডিক্লারেশন দিয়েছে যে আমরা এক কোটি টাকা লোন শোধ করেছি, অর্থাৎ লোন এখন ডিউ আছে বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মানে এটা ডিক্লারেশন দিয়েছে, সেটা ওপেন করা হয়েছে, যেখানে ভাবুন যে কোম্পানি মানে এর আশেপাশে মানে আশেপাশের কোম্পানি একটা ছিল যার নাম হচ্ছে Ram Setu infrastructure Indian India private limited company, যে company companies act two thousand থার্টির section two forty eight subsection one অনুযায়ী বন্ধ হয়ে যায় দু হাজার আঠেরো সালে। আর তৃণমূল কংগ্রেস দাবি করছে যে এরা মানে আইপ্যাকের দিক থেকে দেখা যাচ্ছে যে এরা Ram Setu infrastructure India P limited কোম্পানির কাছ থেকে লোন নিয়েছে, আর সেটাও নিয়েছে দু হাজার একুশ সালে। এবার আমি মেনে নিলাম যে ধরুন আশেপাশের যে কোম্পানির খোঁজ মিলেছে সেটাও হতে পারে। তো কোম্পানি বন্ধ হয়েছে তিন বছর আগে, সেই কোম্পানি থেকে দু হাজার একুশে লোনও নিয়েছে, বন্ধ হয়ে যাবার পর সেই কোম্পানিকে আবার এক কোটি টাকা লোন শোধও করেছে, তার ডিক্লারেশন দিয়েছে IPAC. তার মানে বুঝতে পারছে যে কত মারাত্মকভাবে ফেসেছে এই IPAC. কি উত্তর দেবে প্রতীক জৈন? যেখানে আমরা বুঝলাম যে চলুন ভাই, আইপ্যাকের চ্যাটার্ড অ্যাকাউন্টেন্ট যিনি এই সমস্ত বিষয় দেখাশোনা করেন, তো টাকা পয়সার ব্যাপারটা দেখেন, ওনাকে অর্থাৎ পুনম চৌধুরীকে যখন জানা হয়েছে যে এই বিষয়টা কি, মানে ভাই সিগনেচার তো আছে আপনার, আপনি চ্যাটার্ড অ্যাকাউন্টেন্ট চ্যাটার্ড অ্যাকাউন্টেন্ট বলে কথা, তো উনিও কোনো মন্তব্য করেননি। এই IPAC কোম্পানির সেক্রেটারি তরুণা কালরা, ওনাকেও মন্তব্য করতে বলা হয়েছে যে কিছু তো বলুন, কেউ মুখ খুলছে না। একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোই প্রতীক জৈনকে সাইড করে করে চলছেন। এখন দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে, কি করে বলুন তো? কেন দু হাজার একুশ সালে প্রশান্ত কিশোর, যিনি এখনো স্ট্র্যাটেজি মানে সেটই করেন, এখনো সেই কাজই করছেন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে হেল্প করার কাজই করছেন। এই রিসেন্টও জানা গেছে যে কেরালে কংগ্রেসের হয়ে উনি নাকি স্ট্র্যাটেজি সেট করার কাজ করছেন। কিন্তু দু হাজার একুশে বেঙ্গল জিতানোর পর, তৃণমূল কংগ্রেসকে জেতানোর পর তিনি কিন্তু সঙ্গে সঙ্গে এই কোম্পানি থেকেই কেটে যান, কোম্পানি থেকেই কেটে যান। মানে ভাবুন, কারণ তিনি বুঝে গেছিলেন, গন্ধ পেয়ে গেছিলেন যে এখানে ভাই টাকার ঘোটালা চলছে। আর শুধু তাই নয়, আপনারা তো এত বড় খবর জানতে পারলেন যেখানে কিভাবে IPAC ফেসেছে একটা ভুয়ো কোম্পানির নাম নিয়ে, সেটা তো জানলেন। আর এইদিকে এইদিকে বৃহস্পতিবার রাজ্যে চলে এসেছেন ইডির ডিরেক্টর, যার নাম হচ্ছে রাহুল নবীন। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তিন দিন এই রাজ্যে থাকছেন, রাজ্য সফরে তিন দিন রয়েছেন এই ইডি ডিরেক্টর। শুধু তাই নয়, শুক্রবার দিন একটি ভীষণ ইম্পর্টেন্ট বৈঠক ডাকা হয়েছে, যেখানে সল্ট লেকের সিজিও কমপ্লেক্সের রাজ্যের ইডি আধিকারিকের সঙ্গে বৈঠক করতে চলেছেন। মানে সমস্ত ইডি আধিকারিকের সঙ্গে বৈঠক করতে চলেছেন এবং জানা এটা যাচ্ছে যে IPAC কাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা হবে এই বৈঠকে। এমনকি ওই প্রতীক জৈনের কাছে খুব তাড়াতাড়ি সামান যেতে চলেছে, যেটাকে নিয়ে অলরেডি ইডি কিন্তু দাবি করতে লেগেছেন যে কত কোটি টাকার ঘোটালা হয়েছে, কোন কোম্পানি থেকে কি ট্রানজাকশন হয়েছে, কত হাত বদলের গল্প তো আগেও আমি আপনাদেরকে জানিয়েছি। অর্থাৎ এই IPAC যে কত ব্ল্যাক মানিকে হোয়াইট করার কাজে লাগানো হয়েছে আইপ্যাককে, তার কিন্তু ডিটেলস রয়েছে। এবং সেই কারণে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে চলে এসেছেন এবং তার পাওয়ারের মিসইউজ করেছেন, তো সেই বিষয়টাকে কি করে ডিল করে প্রতীক জৈনকে তোলা হবে, এই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা হতে চলেছে এবং খুব শীঘ্রই আপনারা কোনো বড় খবর পেতে পারেন। আর তারপর তো থার্ড ফেব্রুয়ারি আমরা ওয়েট করে রয়েছি, যেখানে সুপ্রিম কোর্টে প্রেজেন্ট করা হবে এই তথ্য যে যে কোম্পানির অস্তিত্বই নেই সেই কোম্পানি বন্ধকহীন লোনও দিয়েছে, আবার সেই অস্তিত্বহীন কোম্পানিকে IPAC এর দিক থেকে এক কোটি টাকা লোন শোধও করা হয়েছে। এর থেকে ফ্রড আর কি হতে পারে? আবার কোম্পানির ঠিকানা পর্যন্ত দেওয়া রয়েছে, তৃতীয় তলা, Ashok plaza, Delhi road, Rohtak road, Haryana. আর সেইখানে গিয়েও কিন্তু কিছু মেলেনি, এটুকু আপনারা জানেন। এইবার আপনারা আপনাদেরকে আমি আরো ইম্পর্টেন্ট খবর দেবো, সেটা হচ্ছে ভিডিওতে ফোকাস করি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও, যেটা খুব ভালোভাবে এক একটি লাইন জাস্ট একবার শুনুন।
এত তারিখে নির্দেশ নম্বর এত প্রযোজ্য হবে। এটা এর কোনো ডকুমেন্ট নয়, এটা জাস্ট হচ্ছে একটা পরিচয়পত্র।
হ্যাঁ, তো আর
হ্যাঁ, আবার কি এই এই ডকুমেন্টগুলো আপনি দিলে আমি রিসিভ করে দেবো, বুঝতে পারলেন?
আপনার মানে যে এ দিলে হবে তোমার জমি জমি দলিল
কি? হ্যাঁ দিন। কই জমি কি আছে, কই কি আছে দিন।
কি দিয়ে?
সরকারি সংস্থা তোমার পাট্টা পাট্টা পাট্টার আছে রসিদ?
হ্যাঁ, পাট্টা রসিদ, আমাদের পাট্টায় থাকি আমাদের।
তো তাহলে তো তাহলে তাহলে ওইটা ওইগুলো তেরোটা ডকুমেন্ট দেবেন তো, তাহলে আমি রিসিভ করবো। তো আপনার তো কমিশন বলেছে এই তেরোটা ডকুমেন্ট দিতে হবে, তবেই তো আমি রিসিভ করবো।
আপনাকে রিসিভ করতে বলছি না, আপনাকে যে জমা আমি দিলাম তার,
তা সেটাই তো রিসিভ, জমা দিলেন মানে রিসিভ তো।
হ্যাঁ, তো আপনাকে জমা দিয়েছে রিসিভ কোথায় হলো? আপনি সবে যে হ্যাঁ আপনাকে আমি জমা দিয়েছি,
আপনি তেরোটা ডকুমেন্ট দিলেই তো আমি রিসিভ করবো সেটা। আপনি বার্থ সার্টিফিকেট দিন, আপনি ওই যে এস দিন, আমি রিসিভ করে দিচ্ছি। আপনি তো জমায় কিছু দিয়ে শুধু শুধু আপনি কিছু দিয়েছেন, দেখেন আপনি কি দিয়েছেন এখানে। আপনার ওই তেরোটা প্যান কার্ড এখানে আছে, আধার কার্ড আছে।
আধার কার্ড দিয়েছি, প্যান কার্ড দিয়েছি।
আধার কার্ড তো আপনার তো নয়, এটা তো হচ্ছে বলছে যে এটা হচ্ছে কমিশনের জন্য এত নির্দেশ নির্দেশ অনুযায়ী প্রযোজ্য হবে, এখানে কোনো ইয়ে নয়, ডকুমেন্ট হিসাবে নয়।
এখানে কি রাজ্য উপযুক্ত কর্তৃপক্ষর এটা নয়, একটা
হ্যাঁ দিন, একদিন সেই ডকুমেন্ট দিলে তো আমি আবার রিসিপ্ট দেবো। তো আপনাকে যা দিতে বলে সেটা দিচ্ছেন কোথায়? তাই রিসিপ্ট দিয়ে দিচ্ছি। আপনি বার্থ সার্টিফিকেট দিন, স্কুল মাধ্যমিকের স্কুল সার্টিফিকেট দিন, দিয়ে দিচ্ছি রিসিপ্ট।
পাসপোর্ট দিন, দেখুন লেখা আছে সব।
পাসপোর্ট দিন। আপনি কোনো ডকুমেন্ট দেবেন, আপনি বলছেন আমি রিসিপ্ট দেবো কি করে?
না, আপনাকে যে জমা দেন তাহলে আমার কি প্রমাণটা রইল?
প্রমাণ কি? আপনারা তো আপনি দিলেন, আমরা তো হিয়ারিং করলাম, আপনি ডকুমেন্ট তো দিলে তবে আমি রিসিপ্টটা করবো।
হ্যাঁ, হিয়ারিংটা যে আপনি করলেন তাহলে আমি বুঝবো কি আপনি করেছেন, আপনার নিয়ে যায় তো ফেলেই দিতে পারে।
হুম হুম হ্যাঁ ফেরত দেবো। তাহলে আপনি ডকুমেন্ট আপনি ডকুমেন্ট না দিলে আমি রিসিপ্ট, আপনি তো বলবেন যে আমি তেরোটা ডকুমেন্ট ডকুমেন্ট।
আরে বলা।
এই ভিডিওটি দেখার পর আমি নিজে এতটা ফ্রাস্ট্রেটেড, আমার নিজের মানে আমি অনুভব, আমার আমার মাথার চুল মনে হলো আমি ছিঁড়ে দিই। মানে একটা ব্যক্তিকে এতবার একই কথা এত ধৈর্যের সঙ্গে যে হিয়ারিং করা আধিকারিক বলছেন, ওনাকে প্রণাম। একই কথা যে তেরোটা ডকুমেন্টের মধ্যে একটা দিন, একটা হয় বার্থ সার্টিফিকেট দিন, না হয় মাধ্যমিকের সার্টিফিকেট দিন। আর সে তর্ক যে আপনি ভাই রিসিপ্ট দিন, যে আপনি যে হিয়ারিং করছেন, আমি ভাই হিয়ারিং হচ্ছে, ডকুমেন্ট তো দিন, এই একই কথা বলছেন আমি আধার কার্ড দিলাম, প্যান কার্ড দিলাম, আবার ওনাকে পড়ে দেখানো হলো, দেখুন এটা কমিশনের নির্দেশে এটা প্রযোজ্য নয়, আপনি সাপোর্টিং হিসেবে দিতে পারেন। আপনি এই দশ তেরোটার মধ্যে এক একটা জমির পাট্টা, তো জমির পাট্টা দিন, বলছে পাট্টাতে আমি থাকি। মানে আমি ভিডিওটি শুনে লিটারালি ফ্রাস্ট্রেটেড যে মানুষ কি হিয়ারিং এ গিয়ে সত্যি এরকম করছে? আর যদি এরকম করে থাকে তাহলে ভাবুন যে কারা ডিস্টার্ব করছে হিয়ারিং এ, আর কেন লেট হচ্ছে হিয়ারিং এ। আরে হেনস্থা, হেনস্থা তো আধিকারিকরা হচ্ছে, মানসিক যন্ত্রণায় তো তারা ভুগছে যে একই ব্যক্তিকে একই কথা একাধিকবার, কারণ বাংলায় এসআইআর হওয়ার আগে বিহারে হয়েছে, বিহার থেকে একই কথা চলছে, আর সেই একই সুপ্রিম কোর্টে হিয়ারিং বিহারকে নিয়ে হয়েছে, বেঙ্গলের এসআইআর কে নিয়ে চলছে, সেখানে একই কথা বলা হয়েছে। আধার কার্ডে মোটা মোটা করে লেখা আছে যে it's it's just an identity proof, not a citizenship proof. আমি তো সুপ্রিম কোর্টকে নিয়ে আমি ভাই বুঝি না, কিন্তু বিচার ব্যবস্থা তো দুম করে মন্তব্য করা যায় না, কিন্তু করতে আমি বাধ্য হচ্ছি যে যে বিষয়টা সুপ্রিম কোর্ট বুঝে গেছিল যে আধার কার্ডটা একটা identity proof, not a citizenship proof, তাহলে ওটাকে নিয়ে হিয়ারিং হলো, হিয়ারিং করার পর নির্দেশ দেওয়া হলো হ্যাঁ আধার কার্ডও অ্যাকসেপ্ট করা হবে, বাট not a মানে ভ্যালিড মানে এসআইআর এর ডকুমেন্ট হিসেবে এটাকে সাপোর্টিং, ভাই সাপোর্টিং ডকুমেন্ট দেওয়ারই নেই, বলারই নেই। মানুষ কনফিউজ, বলছে আধার কার্ড নেবে, Aadhaar card Aadhaar card supporting document হিসেবে নেবার পর আরেকটি নথি নেবে, তো সেই একই কথা, মানে আমি আমি পাগল হয়ে গেলাম এই ভিডিওটি দেখার পর। আপনারা মানে এটা পাগল হওয়ার মতোই বিষয়, মানে একটা হয় যে বোঝে না, আর একটা হয় বুঝেও বোঝে না। এই হচ্ছে বুঝেও বোঝে না, একই কথা এত ধৈর্যের সাথে হিয়ারিং করানো হলো, যেখানে একই কথা বলা হলো, তারপরেও সেই মানে আমি কিছুই বুঝতে পারছি না। আপনি বলুন, আপনি আমি যে দাঁড়িয়েছি না, একটা ছবি তুলে দিন, এরকম একটা ব্যাপার যে আমি হিয়ারিং এ এসেছি, আপনারা হিয়ারিং নিয়েছেন, প্রুফ প্রুফ দাঁড়িয়ে ভাই ফটো তুলে নাও, হয়ে গেল প্রুফ যে হ্যাঁ আধিকারিকও রয়েছেন, তুমিও রয়েছো, হয়ে গেল হিয়ারিং প্রুফ। আবার কিসের রিসিপ্ট? রিসিপ্ট দিন, আমি প্যান দিয়েছি আধার রিসিপ্ট, ভাই ডকুমেন্ট তো দাও যেটা এসআইআর এ লাগবে। আমি আর বলবো, আপনারা প্লিজ মন্তব্য করুন, আমি আর এই বিষয় নিয়ে বলবো না। আমি এখানে দেখছি যে তারপরেও কতটা দৃঢ় এই নির্বাচন কমিশন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ মনিরুল ইসলামের বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ দিয়েছেন, আর শুধু নির্দেশই না, এফআইআর করার পর বিকেল পাঁচটার মধ্যে যেন রিপোর্ট পর্যন্ত দেওয়া হয় সেই নির্দেশও দিয়েছেন। এবার কমিশন তো আর নিজে এফআইআর লিখে লিখে দেবেন না বা নিজে এফআইআর করে দেবেন না, উনি নির্দেশই দিতে পারেন। এখন দেখার বিষয় হচ্ছে যে মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিক যিনি ডিইও রয়েছেন, উনি কতটা তৎপরতার সাথে এই কাজটি করেন, কারণ এখনো কোনো খবর মেলেনি যে এফআইআর হয়েছে কি হয়নি। আর ইতিমধ্যে খবর আসছে যে ফারাক্কার বিডিও অফিস ভাঙচুরের জন্য যে ছজন অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়েছিল তারা আজকেই জামিন পেয়েছে জঙ্গিপুর আদালত থেকে, এবং তারপর তৃণমূল কংগ্রেস তাকে ফুল মালা দিয়ে স্বাগত জানিয়েছে। ভাই বিরাট কাজ করেছো, সরকারি অফিস ভেঙেছো সরকারের থেকে, তাই তোমাদেরকে মালা পরিয়ে আমরা বরণ করে নিলাম। তো বুঝতে পারছেন নির্বাচনটা কিভাবে হতে চলেছে? আমি এখন থেকে সবই বুঝতে পারছি, বেশি কথা বাড়াবো না। বাকি আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।